বন্ধুরা, একটা বিরাট বড় গুড নিউজ আমাদের সবার জন্য এসেছে। একটা এমন প্রোডাক্ট বেরিয়েছে যেটা একদম ন্যাচারাল। এক মাস খাচ্ছে, এক মাসের মধ্যে মানুষের শরীরে যে রোগগুলো, যে কোনো রোগ হতে পারে, সব রোগ সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, মানে সব রোগ নির্মূল হয়ে যাচ্ছে, ধীরে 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 সব রোগ পালিয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে। আমি নিজে অবাক। এটা একটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস। আমি দেখলাম পুরো রিসার্চ করছে, এখনও রিসার্চ চলছে, রিসার্চ হয়ে গেলে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর আপনাদেরকে প্রোডাক্টটা দেওয়ারও চেষ্টা করবো, যারা যারা নেবেন, যাদের যাদের এখন রোগ আছে, রোগ বিশ্বাস করুন ঠিক হয়ে যাচ্ছে। আমার নিজের মা, ভাগ্নে, ভাগ্নি, দিদি সবাই ধরেছে। আমার দিদির প্রায় এক মাস হয়ে গেছে, থাইরয়েড, সুগার কিছু কিছু ছিল, যেগুলো এক মাস খাবার পর নর্মালে চলে এসেছে। আমি দেখে অবাক, ডাক্তার দেখে অবাক, মানে এমন জিনিস। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন শর্ট ভিডিওতে আপনি জানাচ্ছি আপনাকে, কারণ আমি অ্যামাজিং যে কী করে হতে পারে, এত মানুষ ভুগছে হসপিটালে হসপিটালে, আর এই প্রোডাক্টটা খেয়ে মানুষ ঠিক হয়ে যাচ্ছে। অবশ্যই অবশ্যই ধরতে গেলে উপরওয়ালা শুনে নিয়েছে, মানুষের এত কষ্ট হচ্ছে, মানুষের কষ্ট আর হবে না। আশা করি এই জিনিসটা যদি অ্যাভেলেবেল হয়ে যায় আর হবে না। আর আমি খুব তাড়াতাড়ি লাইভ করব, আপনাদের সাথে কথা বলবো, আপনি আমাদের সাথে কথা বলতে পারবেন যে আপনার কী রোগ, কী সমস্যা, এই প্রোডাক্ট খেলে ঠিক হবে কি হবে না, সমস্ত কিছু আলোচনা করব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের টিম রিসার্চ করছে, ইভেন আমি গিয়ে রিসার্চ করছি যে এই প্রোডাক্টটা ঠিক তো, আমার নিজের ফ্যামিলি খাচ্ছে, ইভেন আপনার ভাই, আপনার দাদা খেয়েছে। আমি নিজে খেয়ে টেস্ট করেছি। 4 দিন খেলে, সবথেকে বড় ব্যাপার, 4 দিন খেলে আপনি বুঝতে পেরে যাবেন আপনার শরীর মানে আগের মতো পাওয়ার চলে এসেছে, আপনি শরীরে এনার্জি ফুল হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন যে আমার শরীর থেকে রোগ মনে হয় বেরিয়ে যাচ্ছে। আমি যে মানুষ, একটা মানুষ হাঁটতে পারছিল না, সেই মানুষ হাঁটতে শিখে গেছে, একটা মানুষের টিউমার ছিল শুকিয়ে গেছে, মানে বহু পেশেন্ট আছে, সেই পেশেন্টগুলোর রিভিউ আমি দেওয়ার চেষ্টা করব। শুধু আপনার আমাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ওই জিনিসগুলো হয়, ওই প্রোডাক্ট আপনিও পান এবং আপনার আশেপাশে যাদের রোগ আছে তাদের অবশ্যই সাহায্য করা উচিত, তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, আমাদের রিসার্চ চলছে। অনেক অনেক ধন্যবাদ।